হ্যালো গাইস, চলে এসেছি কাস্টমের ভিডিও নিয়ে। আর তোমাদেরকে আগেই বলে দিই, এটা কিন্তু হেডশটের কাস্টম। আর তোমরা তো জানোই আমি হেডশট মারতে পারি না। এই অপমান আমি কোথায় রাখবো? এখানে আমার প্রিয় বান্ধবীর গেম প্লে আমি দেখছি, দেখি আমার প্রিয় বান্ধবী কী করতে পারে। কিন্তু আমার বান্ধবী শুধু গুলি চালায় আর বসে আর ওয়াল মারে, কিন্তু একটা বান্দার মাথায় গুলি বসাতে পারে না। তাই আমি চলে আসি আমার অপমানের যোগ্য জবাব দিতে, কিন্তু আবারও। আরে ভাই, তোরা আমাকে একবার মেরেছিস, দুবার মেরেছিস, কিন্তু তিনবারের মাথায় তো আমাকে মারতে পারবিই না। যা সালা, আবারও আমাকে মেরে দিলি। দাঁড়া, এবার তোদের অকাদ আমি দেখিয়ে দেবো। তোদের একটা একটার মুন্ডু ফাটিয়ে হাসপাতালে পাঠিয়ে দেবো। গাইস, এবার তো ভালো গেম প্লে দিখানাই পারেঙ্গা। একটাকে ডাউন করে দিই, তারপর দেখি আর একটাও আমার ওপর রাশ করে দেয়। আরে বটলা, তুই কি ভেবেছিস এতক্ষণ মারছিলিস বলে এবারও আমাকে মারবি? দেখ না কিভাবে তোকে হেডশট মারি।
বলেন কি?
কিন্তু সেটা কবে? এই তো ফাইনালি আমি হেডশটটা মেরেই দিই। তারপর এটাকে ফিনিশ করে দিই আর চলে যাই আর একটাকে ফিনিশ করতে। বাবা, আগে কিল ফিনিশ করতে হবে, না হলে যদি রিভাইভ করে দেয় তাহলে তো আমার মাথায় হাত পড়ে যাবে। সেই মতো আমি কিলটা ফিনিশ করেও দিই। বেঁচে আছে আর একটা বটলা, যেটাকেও হেডশট মেরে আমাকে ট্রিপল কিল করতে হবে। দেখো গাইস, ট্রিপল কিল হয়ে গেছে আমার। দেখো না গাইস, এবার তো আমি কোয়াড্রা কিল করবো, ট্রিপল কিলে হবে না, এবার তো কোয়াড্রা করতে হবে। এবার তোমরা শুধু দেখবে আমার পুরো গেম ইয়ে মানে দেখবে পরের রাউন্ডে।
कैसा लगा मेरा मजाक?
তাই ওই রাউন্ডটা ইগনোর করে চলে আসি পরের রাউন্ডে। আর এখানে একটাকে তো হেডশট মেরেই দিই। গাইস, তোমরা এবার আমার হেডশটগুলো দেখতে থাকো। কিল ফিনিশ তো মাস্ট, তাই ওটাকে ফিনিশ করে চলে আসি দ্বিতীয় বকরার উদ্দেশ্যে। এই বটলা আবার এইভাবে ছোটে কেন? তাই ওটাকেও হেডশট মেরে বসিয়ে দিই। ওটাকেও ফিনিশ করে চলে যায় রাইস্টারের মতো হেডশট মারতে।
अच्छा।
যেই ভাবা সেই কাজ, তাই আর একটাকেও মেরে দিই রাইস্টারের মতো শট। গাইস, এবার শুধু আমি হেডশট মারবো আর তোমরা শুধু দেখতে থাকবে। তোমরা আমার হেডশট মারা দেখলে রাইস্টারকেও ভুলে যাবে।
বলেন কি?
আর একটা বান্দা বেঁচে ছিল, যেটার পিছনে আমার টিমমেটরা কুত্তার মতো ছুটছিল, কিন্তু আমি এখানে মহারানীর মতো হেডশট মেরে দিই। আমার আবারও হয়ে যায় ট্রিপল কিল। চলে আসি পরের রাউন্ডে আবার তাগড়াওয়ালা হেডশট মারতে। দেখো না, বলতে না বলতে একটা ডাউন। এত ভালো হেডশট মারার পরেও তোমরা এসে বলবে নুবড়ি। তোমাদের যদি মনে হয় আমি নুবড়ি, তাহলে আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করো, আমি ঠিক তোমাদেরকে এইভাবে হেডশট মারবো। এইরকম রাইস্টারের মতো গেম প্লে দেখে তোমাদের যদি মনে হয় তোমরা আমাকে হারাতে পারবে, তাহলে নিজেদের ইউআইডিটা কমেন্টে লিখে দিও আর নিচে ওয়ান ভার্সেস ওয়ানটাও লিখে দিও। আমি জানি তোমরা কেউ আমাকে হারাতে পারবে না। আমি ভালো হেডশট মারি সে তো ঠিক আছে, কিন্তু এত ভালো হেডশট। কাস্টমটা হচ্ছে এগারো রাউন্ডের, মানে আর একটা রাউন্ড নিয়ে নিতে পারলে আমাদের বুইয়াটা হয়ে যাবে। তোমাদের কি মনে হয় আমি কি আর একটা প্লেয়ারকে মেরে বুইয়াটা করতে পারবো? দেখো গাইজ, আমাদের তো বুইয়া হয়ে গেল, এবার তোমরা সাবস্ক্রাইব করে দাও।